প্রথম হিটে ফাইনাল হিট, ফাইনাল পর্বের প্রথম হিটে প্রথম হয়েছে টেকপাজার এনতাজুলের ঘোড়া, এন্তাজুল টেকপাজা থানা মন্দির বাজার। সেই ঘোড়াটাকে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তোমার নাম কি?
লালচাঁদ সর্দার।
লালচাঁদ সর্দার। যে লালচাঁদ সর্দার, সেই কার ঘোড়া আগে পরিচালনা করতেন? ফরিদের ঘোড়া যিনি পরিচালনা করতেন সেই লালচাঁদ দা এই এনতাজুলের ঘোড়া পরিচালনা করছেন। ফাইনাল হিটের প্রথম হিটে প্রথম হয়েছে। তো দর্শক, এটা মিডিয়া হচ্ছে, ওরকম করো না।
ঠিক আছে, ঠিক আছে দাদা, না না, আমরা
দেখতে পাচ্ছেন সরাসরি। এনতাজুলের ঘোড়া এবছর, এই ঘোড়াটা কি গত বছরের ঘোড়া না প্রথম বছর নামিয়েছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলে যাচ্ছি এবারে।